আমির হোসেনের সমিল থেকে কিছু মাল কিনেছি। ফেরদৌস নামে এক কার্পেন্টার মিস্ত্রির মাধ্যমে মালটা কিনেছিলাম। ভেবেছিলাম আমি একজন ব্যবসায়ী, ফেরদৌস একজন কার্পেন্টার মিস্ত্রি, আমির হোসেনের সমিল থেকে যদি আমি সাইজে মালটি কিনি, প্রথমে গোলে কিনতে চেয়েছিলাম, ফেরদৌস বলল না, এখানে সাইজে সে ভালোই দেবে, কোনো প্রকার প্রতারণা করবে না। ফেরদৌসের কথায় বিশ্বাস রেখে আমি মালটি ঘরের জন্য এই মালগুলি কিনি। আমি যে খাপ নিয়েছি 1 2.5, প্রথমেই দেখাচ্ছি, আমি সাইজে মাল কিনেছি, আমি তো আর গোলে কিনি নাই। এই যে এই কাঠটা, এই যে লম্বা এই 10 ফুটি কাঠটা দেখেন, মাঝখানে কতটুকু মাইর দেখেন। আমি টাকা দিয়ে ঘর বানাবো, দেখেন এই যে মাঝখানে মাইর, সাইডে মাইর, এই যে দেখেন এগুলি মাইর, এই যে দেখেন এগুলি মাইর, এই যে দেখেন এগুলি মাইর। প্রথমে দেখাচ্ছি খাবে বেশিরভাগই মাইর। এই যে এখান থেকে এক সে তো আমাকে টাকা নিয়েছে, এই যে দেখেন মাইর, আবার সাইজও কম আছে। কথা বলতে এই দেখেন মাইর, এই যে মাইর, এই যে মাইর, এগুলি পুরাটাই মাইর। আমি ন্যায্য টাকা দিয়ে খাপের বেলা প্রথমে প্রতারণা খেয়েছি, এখন যাচ্ছি অন্য মালে। এই যে দেখেন এখানে লেখা আছে 3 2.5 10।
10 ফুটি 4 পিস।
প্রথমেই দেখাবো যে দেখেন এই যে এই জায়গাটা মাইর, এই যে দেখেন এই জায়গাটা মতো মাইর, এই জায়গাটা এটা মাপ দে কত আছে? 2.25। এই যে 3 2.5-এর জায়গায় 2.25, ওইভাবে মাপ।
2.25।
এদিকেও 2.25, এটা 2.5 দেওয়ার কথা না, সেটা লেখা আছে 2.5 দেওয়ার কথা।
3 2.5 10 ফুটি 4 পিস।
স্যার, এটা বরাবর কত আছে?
2.25।
2.25-তে তো কম। দেওয়ার কথা 3 2.5 4 পিস।
এটা 2.75 তো কম, এক সুতা।
2.75-এর থেকে কম। এদিকে থাকার কথা 3, এদিকে থাকার কথা 3 আছে 2.75 থেকে কম। এই যে দেখেন কাগজে লেখা আছে 3 থাকার কথা। দেখি এটাও মাইর। এই দেখেন এই মালটা 4 পিস দেওয়ার কথা 3 2.5, এই যে লেখা আছে 4 পিস, 3 2.5 4 পিস দেওয়ার কথা, সেখানে এই 4 পিসের মধ্যে 2 পিসই মাইর। দেখেন এই পুরা কাঠটা 2 পিসই মাইর। আমি তো ন্যায্য টাকা দিয়ে কিনছি। এই যে দেখেন মাইর, আমির হোসেনের সমিল থেকে কালকে উত্তর বাজার থেকে কিনছি। দেখেন 4 পিসের মধ্যে 2 পিসই এরকম মাইর। দেখেন এটা কতটুকু আছে? থাকার কথা 3, আছে কতটুকু? 2। থাকার কথা 3, আছে 2, কিন্তু মাইর। তারপরে দেখাও, এটা না, কত আছে?
আড়াই।
থাকার কথা কত?
3।
এই যে দেখেন, এটা এই যে কাগজে আমি এই যে তার স্লিপে দেখাচ্ছি, আমি যেভাবে টাকা দিছি, 3 আড়াই 10 ফুট লম্বা চারটা, আমাকে এইভাবে দেওয়ার কথা 3, আছে কত?
আড়াই।
এই দেখেন, 3 দেওয়ার কথা, সেখানে আছে আড়াই।
1.75।
থাকার কথা 2 আড়াই না?
দুই থাকার কথা।
হ্যাঁ, 2 থাকার কথা। হ্যাঁ।
এমনি আছে 2.25-এর চেয়ে কম।
যেটা আড়াই থাকার কথা 2.25 থেকে কম, যেটা আড়াই থাকার কথা সেটা 2.25 থেকে কম আছে সাইজে। এটা কয় ফুট লম্বা এই কাঠটা?
10 ফুট।
10 ফুট লম্বা। এই যে এটা 10 ফুট লম্বা, কয়টা কাঠ? 10টা দেওয়ার কথা। 10টার মধ্যে আমি পেয়েছি যেটা আড়াই থাকার কথা সেটা 2.25 থেকে কম আছে। আমি কালীগঞ্জ উত্তর বাজার আমির হোসেনের সমিল থেকে মাল কিনে প্রতারিত হয়েছি। মালটা কিনেছিলাম ফেরদৌস নামে কার্পেন্টার মিস্ত্রির মাধ্যমে, কারণ ভেবেছিলাম, ফেরদৌস বলেছিল আমির হোসেন ভালো সাইজেই মালটা দিবে, কিন্তু মালটা বেশিরভাগই মাইর এবং মাপেও কম আছে। আপনারা যারা ব্যবসায়ী আছেন, আপনারা সাবধানে মাল কিনবেন আমির হোসেনের সমিল থেকে, দেখে শুনে কিনবেন। দেখি, এটা দেখ, এই যে এটাও মাইর, এই তীরটা তো মাইর আছে, এই যে তীরটাতে মাইর। আমি মাল কিনছি সাইজে, আমি গুলে কিনি নি, সাইজে মাল কিনে যদি মাইর পাই, সে তো টাকা নিচ্ছে আমার কাছ থেকে। এটা মাপ কর, এটা কত আছে?
এটা আছে 3.75, 4.5, 1 সুতা।
এটা দেওয়ার কথা 5, এই তীরটা দেওয়ার কথা 5, আছে কতটুকু?
4.75-এর থেকে 1 সুতা কম।
4.75-এর থেকে 1 সুতা কম, এখানেও কম। মাথা দিয়ে মাপ, এখানে মাপ, এটা মাপবি, এখানে মাইরের জায়গায় মাপবি। এই জায়গাটা তো মাইর ভাই, এটা আমি ধরবো কেন? এখানে কত আছে?
3.5।
3.5। থাকার কথা 5, আছে 3.5। ওইভাবে কর, এইভাবে কর যে এখানে এই জায়গাটা মাপ দে, এই জায়গাটা মাপ দে। এখানে কত আছে?
1.5।
1.5 আছে। থাকার কথা কত?
আড়াই।
থাকার কথা আড়াই, আছে 1.5। ওইদিকে দেখ, এখানে দেখ কত আছে?
1.75।
এখানে আছে 1.75। এই তীরে থাকার কথা আড়াই। এবার আরেকটা তীর চেক করে নাও।
1 সুতা কম।
4.75 থেকে 1 সুতা কম, থাকার কথা 5। ওইভাবে কর।
এমনি আছে আপনার দুই এক সুতা।
হ্যাঁ?
দুই এক সুতা।
এমনি আছে দুই এক সুতা। এভাবে আছে দুই এক সুতা, থাকার কথা আড়াই নাকি? দুই এক সুতা। ওই
4.5 এক সুতা।
4.5 এক সুতা, থাকার কথা 5।
দুই এক সুতা।
দুই এক সুতা। থাকার কথা আড়াই। প্রিয় দর্শক, যারা আপনারা সমিল থেকে মাল কিনেন, আপনারা বুঝে শুনে মাল কিনবেন, বিশ্বাস করে মাল কিনবেন না। কালীগঞ্জ উত্তর বাজার আমির হোসেনের সমিল থেকে আমি মাল কিনে গতকালকে প্রতারিত হয়েছি। আমাকে ফেরদৌস নামে মিস্ত্রি বলেছিল না, যা বলবেন তাই দিবে। রিসিটে দেখেন, রিসিটে তো তাই দেওয়া আছে। আমি ভিডিওতে রিসিটটা দিয়ে দেবো। আমাকে কত দেওয়ার কথা ছিল, কত কত সাইজ দেওয়ার কথা ছিল, সেই রিসিটও আমার কাছে আছে। অপর পৃষ্ঠায় যার নুসরাত টিম্বার যার রিসিট ব্যবহার করছে, এই যে আমাকে এই সাইজটা দেওয়ার কথা, এই সাইজের সাথে মালের কোনো সাইজ মিল নেই। আমি আমির হোসেনের সমিল থেকে মাল কিনে প্রতারিত হয়েছি। আমি মানবিক লিটন ভাই নামে পরিচিত। আপনারা যারা আমির হোসেনের সমিল থেকে মাল কিনবেন, তারা আপনি বুঝে শুনে কিনবেন। আমাকে তারা 1 সুতা বা 1.5 সুতা করাতে কম দিতে পারতো, কিন্তু আমি যেহেতু মালটা সাইজে কিনছি, বেশিরভাগ মাল খাওয়া, মানে এমন এমন মাল দেখেন, বেশিরভাগ মালই এমন, বেশিরভাগ মালই এমন। তাহলে কি আমি প্রতারিত হয়েছি না ভাই? আপনারা কি বলেন? এই যে দেখেন, তীর থাকা কথা 5 আড়াই, এগুলি কি আমি প্রতারিত না? এইসব মালে কি আমি প্রতারিত না? আপনারা যারা মাল কিনবেন, আর এই যে দেখেন, এই যে খাপ মাইর, আল্লাহ যেন আমির হোসেনকে হেদায়েত করে, আমি সেই দোয়া করি। আমরা যারা ভোক্তা আছি, প্রতিনিয়ত প্রতারিত হচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।